নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম সময় চলে যায়। সময় চলে যায় আপন মনে নির্ঝুম নিরালয়, দূর বহুদূর অচেনা অজানা বেনামি এক দেশে। সময় চলে যায় দুঃখ আনন্দ বেদনা অনুভূতির সুখে, প্রেম ভালোবাসা উৎসাহ অনুপ্রেরণা স্বপ্ন নিয়ে বুকে। সময় চলে যায় বেনামি প্রতীক্ষে একা ছেলে। সময় চলে যায় স্বপ্নের ভাঙা গড়া খেলা ফেলে। সময় চলে যায় বেনামি দেশে বেলা শেষে অন্য অজানায়। সময় চলে যায় পৃথিবীর সকল মায়ার বাঁধন ছিঁড়ে। সময় চলে যায় জন্ম মৃত্যুর খেলা ছেলে মুক্তির দেশে। তোমায় শুধু ছুটি চায় দুর্বার গতিতে অনন্ত অজানায়। সময় ছুটে চলে যায় আপন মনে নিজ খেলায় মুক্ত বেলায়। সময় ছুটে চলে যায়, শুধু ছুটে চলে বিরামহীন এই পথ চলা। নমস্কার।